নম নম সুধাংশু বালাওই নিগমাওই নম নম। গীতা পাঠের প্রারম্ভে উচ্চ আসনে আমার প্রাণে আরাধ্য ঠাকুর পরমহংস পরিব্রাজকাচার্য সদ্গুরু আমার ইহকাল ও পরকালের কাণ্ডারি, এক জন্মের মুক্তি মোক্ষ দাতা, চতুর্বিধ সাধনা সিদ্ধ মহাপুরুষ পরমহংস পরিব্রাজকাচার্য সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী দেবের শ্রীরাঙ্গানা তুলচরণে আমার দণ্ডবোধ উন্নতি করি। অতঃপর শ্রী শ্রী মা সুধাংশুবালা শ্রীচরণে আমার দণ্ডবোধ উন্নতি করি। তৎপরে আজকের এই বিশেষ সংঘাধিবেশনে ঠাকুরের চরণাশ্রিত সকল শিষ্য ভক্তমণ্ডলী সকলের শ্রীচরণে সাদর জয়গুরু সম্ভাষণ জানাচ্ছি। এবারে গীতা পাঠ করছি, আপনারা সকলেই ধীর এবং শান্তভাবে গীতা পাঠ শ্রবণ করুন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ,
ব্যাপক মোটা হচ্ছে।
ওম অশ্ব শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদ ব্যাস ঋষিরণ শ্রীপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশৌচনম বসুশাস্তং পুকাবাদংশ ভাসুচি দিবিজং সর্বধর্মানুপরিত্যাজং মামেকং শরণং ব্রজং ইতি শক্তি অহং তাং সর্বপাপে ভূমক্ষয় স্বামী মাসুচিতি গুলকম শ্রীকৃষ্ণ পিতার্থ পাঠে বিনিয়োগম। অত গীতা ধ্যান। ওম পার্থায় প্রতিপতিতং ভগবত নরনস্থানম ব্যাসনং কথিতং পুনর্মুনিন মধ্যে মহাভারতং অদ।